মক্কা থেকে মদিনায় যখন রাসূল চলে গেলেন হিজরত করে, মদিনায় পানির বড় সংকট। সাহাবীরা রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পানির পিপাসায় বড় কষ্ট পাই। এখানে একটা বড় কূপ আছে, যেই কূপের পানি খুবই সুমিষ্ট, খুবই মধুর, খুবই ঠান্ডা। কিন্তু এই কূপটার মালিক একজন ইয়াহুদি ব্যক্তি, সে টাকার বিনিময়ে পানি বিক্রি করে। আমাদের কাছে টাকা পয়সা না থাকার কারণে আমরা পর্যাপ্ত পানি কিনতে পারি না। আল্লাহ রাসূল এই কথা শুনে ঘোষণা করলেন, তোমাদের কেউ যদি এই কূপটাকে কিনে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিতে পারো, তাহলে জান্নাতে আল্লাহ এর চাইতে উত্তম প্রতিদান তাকে দান করবে। এই কথা শুনে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহুদি ব্যক্তির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, আপনার এই কূপটা আমি ক্রয় করতে চাই। ইয়াহুদি ব্যক্তি চিন্তা করলেন, এই কূপ যদি বিক্রি করে দেই তাহলে তো আমার মূলধন চলে যাবে, আমি কি করে খাবো, এটা তো আমার ব্যবসায়িক মূলধন। তিনি বললেন, না, আমি বিক্রি করতে রাজি নই। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যদি পুরা কূপ বিক্রি করতে নাও চান, অন্তত এই কূপের অর্ধেকটা মালিকানা আমাকে দিন। মানে একদিন আমার মালিকানায় থাকবে, আরেকদিন আপনার মালিকানায় থাকবে। যেদিন আপনার মালিকানায় থাকবে ওই দিন আপনি পানি বিক্রি করবেন, আর যেদিন আমার মালিকানায় থাকবে এদিন আমি পানি মাংনা দেই বা বিক্রি করি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। ইয়াহুদি ব্যক্তি দেখলেন যে ব্যবসাটা তো মন্দ না, হ্যাঁ, একদিক থেকে আমি টাকাও পাইলাম, আবার পানিও বিক্রি করতে পারবো। তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 12,000 দিনারের বিনিময়ে এই কূপের অর্ধেক মালিকানা বিক্রি করে দিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরা কূপ কিনতে পারি নাই, অর্ধেক মালিকানা নিয়ে আসছি, একদিন আমার ভাগে, একদিন ইয়াহুদির ভাগে। আজ থেকে এই একদিনের মালিকানা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত আমার যতটুকু মালিকানা আছে, এই মালিকানায় মক্কার মদিনার যত মুসলমানরা আছে প্রত্যেকেই যার যার ঘটি, লুটা, বদনা, বালতি, পাত্র ভরে ভরে পানি নিবে, কেউ তাদেরকে বাধা দিবে না। সাহাবায়ে কেরাম আজমাইনগণ ওই কূপ থেকে পানি নিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুর যেদিন তার আয়ত্তে থাকে ওই দিন পানি নিয়ে ভরে রাখে। পরের দিন যখন ইয়াহুদি ব্যক্তি তার দিন চলে আসে এবং বিক্রি করতে চায়, তখন আর কেউ তার কাছ থেকে পানি কিনে না। এর কারণ হলো আগের দিন কিনে সবাই মজুত করে রেখে দিয়েছে। ইয়াহুদি ব্যক্তি দেখলো যে এখন তো আর তার ব্যবসা চলে না, সুতরাং কি করা যায়, যেই মালিকানা আছে নিরাইকা তো কোনো লাভ নাই, দেখি উসমানের কাছ থেকে আরো কিছু টাকা পয়সা পাই কিনা। তিনি চলে গেলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, গিয়ে বলেন, হে উসমান, বাকি অংশের মালিকানাও তোমার কাছে বিক্রি করতে চাই, তুমি কত টাকা দিবে? উসমান বললেন, আমি আপনাকে আর 8,000 দিরহাম দিব।
এই মোট 20,000 দিরহামের বিনিময়ে, এটাকে বলা হয় বিরুর রুমা, রুমা কূপ, ইহুদি ব্যক্তির কূপ, এটা কিনে তিনি রাসূলের কাছে পূর্ণ মালিকানা দিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে এই কূপের পরিপূর্ণ মালিকানা আমার, আমি আল্লাহকে সাক্ষী রেখে এই কূপের পরিপূর্ণ মালিকানা আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দিলাম। কিয়ামত পর্যন্ত এর পানি মানুষ ব্যবহার করবে, কাউকে সাইরানা দিতে হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তিনি এত খুশি হলেন, তিনি বললেন আজ থেকে উসমান যা করবে সবকিছু হালাল, মানে তার আর কোনো হিসাব কিতাব নাই। কেন এই কাহিনীটা বললাম? এই ঘটনা শোনার পরে বা এই কাহিনীর পরে আল্লাহর রাসূল আর অনেকদিন বেঁচে ছিলেন, আবু বকর ছিলেন, উমর ছিলেন, উসমান এরপরে খলিফা হলেন। এই যে এতদিন পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন, তিনি কি নামাজ ছাইরা দিছিলেন? এমন কোন প্রমাণ আজও পর্যন্ত পাইছেন যে আল্লাহর রাসূল তাকে এই সার্টিফিকেট দিয়েছেন যে আজ থেকে উসমান যা ইচ্ছে তা করবে, তার জন্য কোনো জবাবদিহি করতে হবে না? এই খুশিতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দিয়েছিলেন। এরকম কোনো ঘটনা, এরকম কোনো কথা, কোনো ঘটনা আজও পর্যন্ত কোনো আলেম আপনাদেরকে বলছে শুনছেন? তাইলে যে সমস্ত বেনামাজিরা নামাজ ছেড়ে দেয়, নামাজ পড়ে না, তারা কি উসমানের চাইতে বেশি আল্লাহর রাস্তায় দান সাদকা করে দিয়েছে? কথা বলেন। তাইলে তারা কিভাবে মুক্তি পেয়ে গেল নামাজ থেকে?